একজন মুসলিম বোন খ্রিস্টান ছেলেকে বিয়ে করে ধর্ম পরিবর্তন করেছেন এখন তিনি মাসের তিনি ভুল বুঝতে পেরে ইসলামে ফিরে ফিরতে চান কিন্তু ভাবেন পাঁচ এতে স্বামীর সাথে প্রতারণা হবে আর আল্লাহ শির মাফ করেন প্রতারণা নয় তার বিশ্বাস মন ভাঙা মানে মসজিদ ভাঙা সমান তিনি কি করবেন তার ফিরে আসা এবং ভবিষ্যৎ সম্পর্কে পরামর্শ দিন ভাই ইমরান মোল্লা প্রথম কথা হলো যে এটি সঠিক কোনো কথা নয় যে আল্লাহ তালা প্রতারণা গুণা মাফ করবেন না আল্লাহ তালা সকল গুনাহই মাফ করবেন মৃত্যুর আগে মানুষ যে কোনো গুনাহ থেকে তবা করবে আল্লাহ তালা তার সবগুলোকেই ক্ষমা করবেন আল্লাহ তালা বলেছেন অতুব ইহালুন ওতুবাল্লাহ হেজমাল মিনুন হে ইমানদারেরা তোমরা সবাই আল্লাহর কাছে তবা করো আল্লাহর দিকে ফিরে আসো আল্লাহ বলেছেন ইন্দ আল্লাহ ফিরুদ্দনু বা জামি আল্লাহ সকল গুনা মাফ করে দেবেন অতএব প্রতারণা একটা পাপ এমন কোনো পাপ নেই যে এমন কোনো অপরাধ নেই যে অপরাধ করার পর প্রার্থিত্ব করলে মানুষ তবা করলে অনুশোচনা হলে তিনি সেখান থেকে ফিরে আসলে আল্লাহ ক্ষমা করবেন না সো প্রতারণার গুণা থেকেও তিনি আল্লাহ তালা মাফ করবেন এক দ্বিতীয়ত হলো মানুষকে প্রতারিত করার চাইতে আল্লাহর সঙ্গে সিরকের ভয়াবহতাটা অনেক বেশি আর তৃতীয়ত কথা হলো যে অমুসলিম যে ছেলের সাথে তার বিয়ে হয়েছে সে বিয়ের আসলে সংগঠিত হয়ইনি অর্থাৎ সরিয়া দৃষ্টিকোণ থেকে সেটা কোনো বিয়েই হয়নি আজকাল যে সমস্ত খ্রিস্টান আছে বেশিরভাগ খ্রিস্টানরাই আসলে না যথাযথ খ্রিস্টান এবং না তাদেরকে আহলে কি বলার মতো পর্যায়ে তারা পড়ে সো এরকম মানুষদের সাথে বিয়ে হলে সে বিয়েটাই বিশুদ্ধ হয় না অতএব যে ব্যক্তি আপনার স্বামী নন যার সঙ্গে বিয়েটা আপনার বিশুদ্ধ হয়নি। সেখানে আপনার প্রতারণার প্রশ্নটাও আসে না অতএব তার সঙ্গে বরং আপনার এখন যে সম্পর্ক আছে সেটা অবৈধ সম্পর্ক সেটা থেকে সরে আসার জন্য আবশ্যক আমাদের অনেকে দিন সম্পর্কে ইসলাম সম্পর্কে বেশি ধারণা না থাকার কারণে এই ধরনের নানা ধরনের ধোঁয়াশাপন্ন বিষয় আমাদের মাথায় আসে এবং বিভ্রান্তিতে আমরা পড়ে যাই অতএব আমরা আশা করব যে আল্লাহ আল্লাহতারা তাকে হেদায়তের পথে ফিরে আসার তফিক দিবেন এবং তাকে আমরা আহ্বান করবো ইসলামের পথে ফিরে আসার জন্য হলে অনন্তকালের জাহান্নামের যাত্রা নিশ্চিত হয়ে যেতে পারে আল্লাহ আমাদেরকে সবাইকে হেফাজত করুন